ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জার রিপ্লে না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুপড়ে ডুপড়ে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইফটিজিং করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজমাস্তি করো বউয়ের সাথে কবিতা লেখো বউয়ের সাথে পাল্লে নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে উম্মার দায়িত্ব নাও খালি তো ওয়ালি থাও আমরা তোমার ইমামতি মেনে নিব দেখি তোমার পুরুষত্বের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষত্বের প্যান বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদ ওয়ালিদকে ইতিহাস মনে রাখবে জাফর আবু তালিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে ওমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চোখ কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিবিব না আমরকে তিনি রুস্তমের আমাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বসে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বসে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার আমাকে আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকব যদি এরকম হয় দেখি কে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসিকতা নক্তি করতে পারেন তবে আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের চেয়েও Como tá assim?